Hi everyone, it's Hamza here. I'm so happy everything's over the line. I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon. Bye.
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লিগের খেলোয়াড় বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী ইংলিশ লিগে খেললেও দীর্ঘদিন ধরেই লাল সবুজের জার্সিতে খেলতে মরিয়া ছিলেন লেস্টার সিটির এই তারকা। অবশেষে নানা ধাপ পেরিয়ে প্রিয় মাতৃভূমির হয়ে খেলার অনুমতি পেয়েছেন ঝাঁকড়া চুলের এই ফুটবলার। হামজা দেওয়ান চৌধুরীর পরিবার বাংলাদেশি, তবে তার বেড়ে ওঠা ইংল্যান্ডে। পরিবারের ইচ্ছে ছিল বাংলাদেশের জার্সিতে খেলবেন হামজা। এরপর মাতৃভূমির প্রতি টান আর পরিবারের ইচ্ছেতে মরিয়া হয়ে ওঠেন দেশের হয়ে খেলার জন্য। বেশ কয়েক বছর ধরে এ নিয়ে আলোচনা চললেও চলতি বছরই বাফুফে ও হামজা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেন। বাংলাদেশের হয়ে খেলার প্রথম ধাপ পাসপোর্ট। হামজার পরিবারের কাগজপত্রের মাধ্যমে ইংল্যান্ডের বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট তৈরি করার কাজ করেছে বাফুফে। ইংল্যান্ড যুব দলের হয়েও খেলেছেন হামজা। এজন্য ইংল্যান্ড ফুটবল ফেডারেশন থেকেও অনাপত্তিপত্র নিয়েছে ফেডারেশন। এরপর ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে হামজাকে বাংলাদেশের হয়ে খেলার পক্ষে আবেদন করে বাফুফে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিছু পর্যবেক্ষণ দেয়, বিশেষ করে হামজা যে বয়সে ইংল্যান্ডের হয়ে খেলেছেন সেই ইস্যু সামনে এসে দাঁড়ায়। তবে হাল ছাড়েননি বাফুফে ও হামজা নিজেও। সবকিছু পর্যালোচনা করে হামজার ইচ্ছে পূরণের অনুমতি দিয়ে দিয়েছে ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা। তাই তো বাংলাদেশি জার্সি পরে খেলতে আর কোনো আইনি বাধা রইল না হামজার সামনে। সব ঠিক থাকলে আগামী বছর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে লাল সবুজের জার্সিতে মাঠ মাতাতে দেখা যাবে এই ফুটবল তারকাকে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.